ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহগার হাম গুনাহগার হাম গুনাহগার, তু সত্তারু তু জব্বারু তু রহমান। আয় ইলাহি গরক দরিয়া গুনাহম, তুমি দানি ওয়া খুদ হস্তি গওয়াহা। বেগুনানা গুজশত বরমা সাআতে, বা হুজুরে দিল না করদন তোআতে। রব্বুল আলামিন, নুজুলের রহমতের সময় বড় আশা নিয়া তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, গুনাহ নিয়া তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ, আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার জানি মা নাই, আমার মতো কার জানি বাবা দুনিয়ায় নাই। মাবুদ, মা বাবার কবরটা তুমি জান্নাতের ঘর বানায় দাও। আয় আল্লাহ, কত কষ্ট মা আমাদের জন্য করেছে, ভুক্তভোগী মা ছাড়া কেউ জানে না। আল্লাহ, পেশাব পায়খানা করে বিছানা নষ্ট করে দিয়েছি। আয় আল্লাহ, এই বিজা বিছানার মধ্যে মাই ঘুমাইল, সারা রাত বুকের মধ্যে রাইখা দুই গালে চুমু দিয়া আমায় ঘুম পাড়াইছে রে মাওলা। এমন মা যাদের ঘরে নাই কবরে নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ, মায়ের কবর জান্নাতের ঘর বানায় দাও। আয় আল্লাহ, বাবা জানের কবরটা তুমি জান্নাতের ঘর বানায় দাও।
আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আয় আল্লাহ কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায়া দাও, মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য, এই মসজিদের জন্য যারা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ তাদের টাকা পয়সাগুলি তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যে মাকসাদে দিয়েছে মাকসাদ পুরা করে দাও। আজকের এই মাহফিলে আয় আল্লাহ যারা টাকা পয়সা দান করেছে, আল্লাহ সকাল সকলের টাকা পয়সাগুলি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের কোনো জায়গা নাই, তুমি যদি আমাদেরকে ফিরাইয়া দাও আমাদের যাওয়ার কোনো জায়গা নাই মাওলা। আয় আল্লাহ, ভিক্ষুক এক দরওয়াজায় না পাইলে আর এক দরওয়াজায় যায়। আয় আল্লাহ, আমরা যদি তোমার দরবারে না পাই আমাদের যাওয়ার কোনো জায়গা নাই মাওলা, আমাদেরকে তুমি তাড়াইয়া দিও না আল্লাহ। তুমি ছাড়া কারি কাছে মাবুদ করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে মনের বেদন। গুনারি কারণে মাওলা তাড়াইও না দরবারে তোমার, ঘুরিয়া ফিরিয়া আসিব গো মাওলা তোমার দরবার, ঘুরিয়া ফিরিয়া আসিব গো মাওলা তোমার দরবার। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো মাবুদ বান্দা যাবে কারদারে। তুমি যদি মাফ না কর তোমার বান্দারে, জাহান্নামে আগুন আছে কপালে। আয় আল্লাহ, কত মুরব্বীরা সাদা দাড়ি তোমার বান্দাদেরকে নিয়া বড় আশা করে হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ মুরব্বীদেরকে মাফ করে দাও। আল্লাহ কত যুবক ভাই হাত তুলেছে গো আল্লাহ, আয় আল্লাহ, যুবক ভাইদের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ, কত মা মহিলারা হাত তুলেছে, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, মা মহিলাদের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ, মহিলারা বড় সরল, মহিলারা দুর্বল, আল্লাহ তাদেরকে তুমি শক্তিশালী বানায়া দাও। আল্লাহ, স্বামীর খেদমতকারী বানায়া দাও। আয় আল্লাহ, নামাজি বানায়া দাও, হযরতে ফাতেমার মতো বানায়া দাও, হযরতে খাদিজার মতো বানায়া দাও। এই আলমপুর গ্রামে আশেপাশে গ্রামের যত মুর্দেগান কবরে ঘুমাইতেছে, কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি, আল্লাহ নবীর মোহাব্বত অন্তরে ঢুকাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, সুন্নতি জিন্দেগি আমাদের সকলকে দান করে দাও। এই মাহফিলের জন্য যারা পরিশ্রম করেছে, টাকা পয়সা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ সময় দিয়া, আয় আল্লাহ, যারা সহযোগিতা করেছে সকলকে তুমি কামিয়াবি দান করে দাও। প্রতি বৎসর মাদ্রাসার মাহফিল, আয় আল্লাহ তাআলা মসজিদের মাহফিল তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, গাড়ির নিচে ফালায়া মাইরো না, বিল্ডিং এ চাপা দিয়া মাইরো না, আগুনে পোড়ায়া মাইরো না, পানিতে ফালায়া মাইরো না, হঠাৎ মরণ দিও না। আল্লাহ, মউত যখন দিবা, লাইলাতুল কদরে, মাহে রমজানে, জুমার দিন নামাজের ভিতরে রুহুটা দিয়া যাইও আল্লাহ। কি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।